যে দেশটি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিছুটা সত্যতা এর নিশ্চয়ই রয়েছে। আমরা আশা করব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যে আমরা লড়াই করেছি, আমরা তার দ্বার প্রান্তে উপনীত হয়েছি। আমরা আশা করব বর্তমান সরকার অতি অল্প সময়ের মধ্যেই গণতন্ত্র এবং ভোটাধিকার অর্জনের জন্যে একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন, যাতে করে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য আমরা যেন অর্জিত হয়েছে বলে দেখে যেতে পারি। আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য সংগ্রাম করেছি এবং আশা করি আমাদের সকলে অংশগ্রহণের ফলে আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। স্বাধীনতার অব্যবহিত পরে আমরা লক্ষ্য করেছি যে লক্ষ্যসমূহ ধারণ করে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, সারা জাতি যুদ্ধ করেছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই লক্ষ্যসমূহ অর্জনের জন্য অযুত মানুষ জীবন দিয়েছে, সারা জাতি যুদ্ধ করেছে। কিন্তু তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, তারা তাদের দলের সমৃদ্ধির জন্য ব্যস্ত ছিল, জনজীবনে কোনো পরিবর্তন তারা আনতে পারেনি। সেই কারণেই এই ৭১-এর ১৪ই ডিসেম্বরের কথাটি উদ্বেগ করলাম। তবে ইতিমধ্যে অনেক পানি গড়িয়ে গিয়েছে বুড়িগঙ্গায় দিয়ে। তার মনে যে সন্দেহ উকি দিয়েছিল সেটি আজকে বাস্তবায়িত হওয়ার পথে, তার প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্র আবার আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্রে মেতেছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে তারা ঝেঁটিয়ে বিদায় করেছে এবং একটি একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশে।